যেভাবে আমাদের বাংলার প্রতি বিজেপি আঘাত আনছে, কেন্দ্রের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ সহ 5 বছর ধরে আঘাত, লাঞ্ছনা, বঞ্চনা, বাংলার প্রতি অপমান, বাংলাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এই কেন্দ্রের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। আমি প্রত্যেকটা বঙ্গবাসীর কাছে অনুরোধ করব যে আমরা সকলে মিলে বাংলার সমষ্টিগতভাবে লড়াই করে বাংলার জনগর্জনের ক্ষমতা কি সেটা আগামী নির্বাচনে বিজেপিকে বোঝাতে হবে। যারা বাংলার মানুষের ভোট নিয়ে বাংলাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের 10 কোটি বঙ্গবাসী। আমাদের দলনেত্রী ইতিমধ্যেই গতকাল আপনারা জানেন তৃণমূলের সোশ্যাল হ্যান্ডেল থেকে পোস্ট হয়েছে, আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকদের আহ্বান জানানো হয়েছে, বিশেষ করে কলকাতা সহ যে পার্শ্ববর্তী দু চারটি জেলা রয়েছে, যেহেতু কাল থেকে ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে।